বাহ বৌদি, তোমার বাড়িটা তো খুব বেশ সুন্দর। খালি কি বাড়িটাই বেশি সুন্দর নাকি? আরে না, বাড়ি বেশি সুন্দর হতে যাবে কেন, তুমি তো তাদের থেকেও বেশি সুন্দর। তোমাকে দেখেই আমার কলা দিয়ে রস বেরিয়ে যাচ্ছে। যাই হোক বৌদি, আমার আর তস হয়েছে না, তাহলে চলো শুরু করি। তুমি শুরু করো, তোমাকে কি আর না করেছি আমি?
চলো ভাই।
আহ, কতদিন পর রকেটটা লঞ্চ করার সুযোগ পেয়েছি। প্রথমে লাউ দুটোর সাইজটা দেখে নি।
কি হয়েছে রুম্পা? কে কোথায় আছো গো? আমার সর্বনাশ হয়ে গেল।
এটা কে বৌদি? এটা আমার বর। তুমি যে বলছিলে তোমার বর আমেরিকাতে থাকে, কিছু বলছো না কেন বৌদি?
তবে রে শুয়োরের বাচ্চা, আমার বউয়ের সাথে লোটর পটর করা, তবে তোর একদিন কি আমার একদিন। আমার মোবাইলটা কোথায়? পুলিশকে এক্ষুনি ফোন করতে হবে।
না কাকু প্লিজ, পুলিশকে ফোন করো না।
হ্যাঁ রে খানকির ছেলে, তুই এইখানে আমার সর্বনাশ করে দিচ্ছিস আর আমি পুলিশকে ফোন করবো না?
তুমি যা বলবে আমি তাই করব।
তোকে লেওড়া কিছু করতে হবে না, যা করার পুলিশ এসে করবে।
বৌদি কিছু তো বলো, আমি এখন কি করব? তুমি এক কাজ করো, তুমি যে দশ হাজার টাকাটা নিয়ে এসেছো ওই টাকাটা দিয়ে দাও। কাকু এই নাও, আমার কাছে দশ হাজার টাকা আছে, এই টাকাটা তুমি নিয়ে নাও, তবু দয়া করে পুলিশকে ফোন করো না।
যা, তোকে আমি আজকের মতো ছেড়ে দিলাম। আজকের পর থেকে তোকে যদি আমাদের বাড়ির চারপাশে দেখি বা আমার বউকে ফোন করতে দেখি, তাহলে লেওড়া তোকে সত্যি সত্যি পুলিশে দিয়ে দেবো।
ঠিক আছে কাকু, আমি কোনোদিন আর বৌদিকে ফোন করে ডিস্টার্ব করবো না। ভাড়া এইভাবে দশ হাজার টাকার পুরো আমার পোঁদ মেরে দিল। ভেবেছিলাম দশ হাজার টাকা সুদ হিসাবে বৌদিকে দু তিন দিন ধরে লাগাবো, আর এদিকে আমার আসল টাকাটাই পুরো পোঁদ মারা হয়ে গেল। কিন্তু ওই খানকির ছেলে ওর বউকে কিছু বললো না কেন? যাই হোক, আমার বউ যদি অন্য কারোর সাথে এরকম লটর পটর করতো, আগে তো আমি আমার বউয়ের সেটা ভেঙে দিতাম। কিন্তু ওই বোকাচোদার বউকে কিছুই বললো না। আমার তো মনে হচ্ছে বৌদি আমাকে ইচ্ছা করে এইসবে ফাঁসিয়েছে। এখানে দিয়ালে কান পেতে শুনি তো, ওরা ঝগড়া করছে না কি কথা বলছে শুনি তো।
কি টুম্পা, কেমন দিলাম?
একদম ফাটাফাটি অ্যাক্টিং করেছো। আর প্ল্যানটা কে করেছে দেখতে হবে তো। তার মানে আমাকে প্ল্যান করেই ফাঁসিয়েছে।
Flashback.
ঠিক আছে, তাহলে আমি এখন রাখছি। কি গো, আজকে আরেকটা মুরগিকে পেয়েছি, ও দশ হাজার টাকা নিয়ে আসছে।
তাই নাকি?
হ্যাঁ, ও কিছুক্ষণ বাদেই আসবে। শোনো, ও যখনই আমার শরীরে টাচ করবে তখনই আমি আ করে চিৎকার করব, আর তখনই তুমি চলে আসবে, আর ওকে পুলিশের ভয় দেখিয়ে ওর কাছ থেকে টাকাটা নিয়ে নেব।
আরে ঠিক আছে বাবা, তুমি আমায় একটা জিনিস কতবার শেখাবে?
আমি এত চালাক ছেলেটা, আমাকে পুরো বোকা বানিয়ে দিল।
যাই হোক, ওই বলদটা তোমার সাথে যা করতে এসেছিল, চলো আমরা শুরু করে দিই।
এখানে আর কান পেতে লাভ নেই, এবার বাড়ি চলে যাই।
আপনি যে ব্যক্তিকে কল করেছেন তিনি উত্তর দিচ্ছেন না।
বোকাচোদা কি হারামির বাচ্চা হারামি রে, বিপদের সময় দিলাম টাকাটা, আর এখন টাকাটা দেওয়ার বেলায় ফোনটা তুলছে না। না, আর তো লেওড়া সহ্য করা গেল না, আজকে বাড়িতে গিয়ে টাকাটা নিতে হবে। ফুটো, তোর কাছে যেই জন্য এসেছি, দেখ আগে তোর কাছে টাকা ছিল না, তাই তোকে আগে বেশি কিছু বলিনি, আর এখন তুই স্কুল থেকে টাকাটা পেয়েছিস, এখন তুই আমার আগের টাকাটা ফিরিয়ে দে প্লিজ, আমার এখন টাকাটা খুব দরকার। ল্যাংচা কি বলবো তোকে, স্কুল থেকে যে দশ হাজার টাকা পেয়েছিলাম সেটা তো পোঁদ মারা হয়ে গেছে। খানকির ছেলে, আজকে কোনো অজুহাত দিয়ে লাভ নেই, আজকে আমার টাকা লাগবেই, কোনো লেওড়া অজুহাত শুনবো নি। তাহলে তুই এক কাজ কর, তুই আমাকে মেরে ফেল, আমাকে মেরে তুই তোর টাকা নিয়ে নে। খানকির ছেলের মনে হয় সত্যি কিছু হয়েছে। কি রে, জুয়া টুয়া খেলে হেরে গেছিস নাকি? আরে না রে ভাই। তাহলে? ও তাহলে এই কেস। বোকাচোদা, একা একা বৌদির সাথে প্রেম করে বৌদিকে লাগাতে চলে যাস, ঠিকই আছে। ভাই ল্যাংচা, তুই আমায় বাঁচা, একটা উপায় বার কর। তুই কি টাকাটা ফেরত চাস নাকি? টাকা ফেরত পাই আর না পাই, বৌদির পেছন মারতে চাই। তুই বৌদির নাম্বারটা পেয়েছিলিস কোথা থেকে? আরে ফেসবুকে দিয়ে রেখেছে। ঠিক আছে, তাহলে তুই নাম্বারটা আমাকে দে, আমি দেখি কি করতে পারি। তুই চিন্তা করিস না, বদলা তো অবশ্যই নেওয়া হবে। তারপর ল্যাংচা বৌদির সাথে কথা বলতে শুরু করে। ফুটোকে যেভাবে বৌদি লোভ দেখিয়েছিল সেইভাবে ল্যাংচাকেও একইভাবে ফাঁসিয়ে দেয়। তারপর বৌদির ল্যাংচাকে লাগানোর লোভ দেখিয়ে টাকা নিয়ে যেতে বলে। ঠিক আছে বৌদি, আমি টাকা নিয়ে আসতেছি, কাজ হয়ে গেছে। এবার মালটাকে ফোন করে সুখবরটা দিই। হ্যাঁ ভাই বল। ভাই কাজ হয়ে গেছে। তাই নাকি? ভাই তাহলে আমার প্ল্যানটা শোন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বৌদি আসবো? হ্যাঁ হ্যাঁ ভেতরে এসো। আরে একে কেন নিয়ে এসেছো? এর সাথে তোমার পুরাতন কিসের হিসাব আছে? পুরাতন হিসাবটা ও এখন মেটাতে এসেছে।
ল্যাংচা, দরজাটা বন্ধ কর। ফুটো, তুমি এরকম করো না, আমি তোমার দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। না না, খালি টাকা দিলে হবে না, তোমার কি গাড়ি আছে বলছিলে না, আজকে তা চালিয়ে যাব। কি গো, তুমি কোথায় গেলে? না না, আজকে তোমার কি গো তোমায় বাঁচাতে আসবে না। ল্যাংচা, বন্ধ কর দরজা। তুমি কোথায় গেলে?
ওই খানকির ছেলে, ছাড় ছাড় বলছি, ছেড়ে দে আমার বউকে, আমার বউয়ের গায়ে হাত দিবি না।
না কাকু, হাত দেবো না, অল্প লাগিয়েই চলে যাবো।
ওরে খানকির ছেলে রে, আমার টুকটুকে বউটাকে খেয়ে ছেড়ে দিল রে।
উফ আহ উফ আহ।